কাশ্মীরে গেলে বেতাব, লোলাব কিংবা গুলমার্গ, সোনমার্গ, পেহেলগাঁও এসব তো অনেক হলো। ভূস্বর্গে রয়েছে এমন সব অফবিট ভ্যালি যেগুলো আপনারা কিন্তু এর আগেও দেখেননি এবং তার সৌন্দর্য কিন্তু দুর্দান্ত, যেগুলো এই সব ভ্যালিকেও কিন্তু বেশ কয়েক জায়গায় মাত দিতে পারে। ভূস্বর্গে কিন্তু এখন অফবিটেরই রাজত্ব। সেই রকমই তিন অফবিট ভ্যালির খোঁজ দিতে চলেছি আজকে Kashmir ট্যুরে। এগুলো আপনারা অবশ্যই আপনাদের প্ল্যানে রাখুন। প্রত্যেকটা ভ্যালি মোটামুটি পঞ্চাশ থেকে একশো কিলোমিটারের মধ্যে। চাইলে আপনারা সেই সব জায়গায় গিয়ে স্টে করতে পারেন, আইদার সেই জায়গা থেকে ঘুরেও চলে আসতে পারেন। আর অসাধারণ সৌন্দর্য আর ল্যান্ডস্কেপ অপেক্ষা করে রয়েছে আপনাদের জন্য এই সব ভ্যালিতে। চলুন ভিডিওটা শুরু করে দিই। এবার এপ্রিলে কাশ্মীর বেড়াতে গেলে শুধু বেতাব ভ্যালি, গুলমার্গ, সোনমার্গ, পেহেলগাঁও ঘুরে দেখবেন সে তো আলাদা ব্যাপার, তবে প্ল্যানে রাখুন এই তিন উপত্যকা। প্রথম যে উপত্যকার কথা বলবো সেটা হচ্ছে গুরেজ ভ্যালি। সোশ্যাল মিডিয়ার দৌলতে পর্যটকদের আনাগোনা বাড়ছে আস্তে আস্তে গুরেজ উপত্যকায়। আগে সেরকমভাবে হোমস্টে না থাকলেও ইতিউতি এখন ভালোই হোমস্টে পাওয়া যায়। ভ্যালির ওপর দিয়ে বয়েছে কিষানগঙ্গা নদী, সামনে দাঁড়িয়ে হাব্বা খাতুন শৃঙ্গ, আর পাশেই রয়েছে চোরওয়ান ও তুলেইল উপত্যকা। এই তুলেইল ভ্যালিতে গিয়ে মিশেছে কিষানগঙ্গা নদী ও বুর্জিল নদী। বুর্জিল নদী বইছে পাক অধিকৃত কাশ্মীর থেকে। চোরওয়ান গ্রামের পর ভারতীয়দের আর যাওয়ার অধিকার নেই। সবুজে মোড়া এক অপূর্ব উপত্যকা গুরেজ। গুরেজে থাকতে চাইলে Sukun resort six double zero six nine nine three six two seven, Gurez Inn eight four nine one nine four seven six eight six এখানে বুক করতে পারেন। এছাড়া আরও আছে যেগুলো আপনারা গিয়েও ওখানে খোঁজ করতে পারেন, তবে কিছু ক্ষেত্রে আগে থেকে বুক করে যাওয়াই ভালো এইসব অফবিট লোকেশানে। শ্রীনগর থেকে গুরেজ ভ্যালির ডিস্টেন্স একশো ছাব্বিশ সাতাশ কিলোমিটার মতন। এবার বলি দ্বিতীয় অফবিট, সেটা হচ্ছে ডাকসুম। অনন্তনাগের আরও এক লুকোনো রত্ন এই ডাকসুম। শ্রীনগর থেকে এর দূরত্ব একশো পাঁচ কিলোমিটার মতন। এই উপত্যকাকে দেখলে মনে হবে কেউ সবুজ ঘাসের কার্পেট বিছিয়ে দিয়েছে, তার ওপর ছোট ছোট হলুদ ফুল ফুটে রয়েছে, তার পাশ দিয়ে বয়েছে ভৃঙ্গি নদী। অনন্তনাগ গেলে অবশ্যই ঘুরে দেখুন এই ডাকসুম। ডাকসুমে থাকতে গেলে বেশ কয়েকটা অপশান রয়েছে হোটেল এবং হোমস্টে। তার মধ্যে থেকে কিছু আপনাদের দিয়ে রাখি। সব থেকে বেস্ট জে কে টিডিসির ডাকসুম যে রিসর্ট বা হোমস্টে রয়েছে, লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, ওখান থেকে গিয়ে আপনারা বুক করতে পারেন। এছাড়া Daksum view hotel nine seven nine seven one three two seven five two, paradise retreat Daksum nine seven nine seven nine six five seven eight six, এগুলোতে বুক করতে পারেন।
এবার যে ভ্যালিটার কথা বলবো সেখানে গেলে অসাধারণ সব ল্যান্ডস্কেপ আপনাদের জন্য অপেক্ষা করে রয়েছে। আগে এই ময়দানটি ইন্ডিয়ান আর্মির আর্টিলারি ফায়ারের রেঞ্জের মধ্যে ছিল বা ফায়ার করা হতো, বর্তমানে সবার জন্য খুলে দেওয়া হয়েছে। মাত্র শ্রীনগর থেকে ষাট কিলোমিটার দূরে রয়েছে তোষা ময়দান। সবুজ গালিচায় মোড়া বিস্তীর্ণ অঞ্চল, দূরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে হ্রদ, বিভিন্ন দিক থেকে জলাধার বয়ে আসছে সেখানে। বারগাম জেলায় অবস্থিত এই তোষা ময়দান হল পুঞ্চ উপত্যকা থেকে কাশ্মীর উপত্যকায় পৌঁছানোর গেটওয়ে। এখানকার তোষা ময়দান গ্রেট লেকস ট্রেক বিভিন্ন কাজের জন্য জনপ্রিয়। তবে বারগাম থেকে গাড়িতেই ঘুরে নিতে পারেন তোষা ময়দান। তোষা ময়দানে কিন্তু স্টে করবার বা হোমস্টে কিংবা হোটেল কিছুই নেই, তাই এই ভ্যালিতে যদি ঘুরতে আসতে হয় আইদার আপনাদেরকে শ্রীনগরে স্টে করে সেখান থেকে কিংবা বাডগামে স্টে করে সেখান থেকে আপনারা আসতে পারেন এই ভ্যালি ঘুরতে। আর যারা এই Kashmir tour করতে আসবেন, এই ভ্যালিতে আসবেন, তাদের নতুন করে আর কি বলবো, যদি আপনারা বাই ফ্লাইট আসেন তাহলে শ্রীনগর এয়ারপোর্ট থেকে আপনারা সহজে এই সব জায়গাগুলোতে পৌঁছতে পারবেন। আর যারা ট্রেন মারফত আসবেন তাদের জন্য জম্মু তাওয়াই ধরে জম্মু তাওয়াইতে নেবে, সেখান থেকে শ্রীনগর হয়ে আপনাদেরকে এই ভ্যালিগুলো ঘুরতে হবে। তাহলে নেক্সট Kashmir ট্যুরে আপনাদের কোন ভ্যালিতে যাওয়ার ইচ্ছা অবশ্যই কমেন্ট করে জানান। আর আগামী দিনেও কিন্তু প্রচুর এরকম ইনফরমেশন নিয়ে ভিডিওগুলো আসতেই থাকবে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করতে ভুলবেন না। ভিডিও দিলেই আপনাদের কাছে নোটিফিকেশানগুলো পৌঁছে যাবে। আর তাহলে প্ল্যান করে ফেলুন যে কোনো একটা ভ্যালিতে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে।